আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি recipe. আজকে তৈরি করেছি jhal poya। এই jhal poa recipe তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার ঝাল পোয়াগুলো তৈরি করে ফেলা যায়। আমি jhal poya কীভাবে তৈরি করেছি সেই recipe টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন jhal poya তৈরির ফুল recipe টি দেখে নেই। jhal poya তৈরি করার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, সাথে আমি আরও কিছু ময়দা অ্যাড করবো। এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এখানে আমি 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে ময়দার সঙ্গে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিব। ময়দার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। এখানে আমি গাজর, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এবার ময়দার মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিব। তো এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচটা একসঙ্গে কুচি করে নিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন দিয়ে দিব হলো টমেটো কুচি। সাথে কিন্তু আপনারা চাইলে আলু কুচি করে কেটে দিয়ে দিতে পারবেন। এবার ময়দার সঙ্গে সবগুলো উপকরণ একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। ময়দার সাথে সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি পানি অ্যাড করব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, একবারে সব পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। তো এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। jhal poya তৈরি করার জন্য কিন্তু খুবই থিক একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এই পর্যায়ে আমি আরও কিছু পানি অ্যাড করে নিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে একটি মসৃণ ব্যাটার তৈরি করে নিব। অল্প পরিমাণ করে পানি দিয়ে jhal poya তৈরি করার জন্য কিন্তু আমি খুব ভালোভাবে ব্যাটারগুলো তৈরি করে ফেলেছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি কতটুকু পরিমাণে ঘন রেখে আমি ব্যাটারগুলো তৈরি করে ফেলেছি। এবার কিন্তু jhal poya তৈরি করার জন্য ব্যাটারগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এই সবগুলো ব্যাটার দিয়ে আমি jhal poya তৈরি করে নিব। একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলগুলো একটু গরম করে নিব। এবার এর মধ্যে ঝাল পোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট শেপ করে jhal poya দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু এর থেকে ছোট বা বড় সাইজ করে দিয়ে দিতে পারেন, বাট ঝাল পোয়াগুলো এইটুক সাইজ করে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন আমার সবগুলো পোয়া দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে সবগুলো jhal poya আমি ভেজে নিব। ঝাল পোয়াগুলোর একটা সাইড কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা চামচের সাহায্যে আমি পোয়াগুলো উল্টে দিচ্ছি। এখানে আমি সবগুলো পোয়া একটা একটা করে উল্টে দিচ্ছি। এই তো পোয়াগুলো কিন্তু উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভালোভাবে অপোজিট সাইডটা ভেজে নিব। jhal poya ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে ভেজে নিতে হবে, নয়তোবা কিন্তু উপরে ভাজা হয়ে যাবে বাট ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঝাল পোয়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবং সুন্দর একটি কালার চলে এসেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি সবগুলো jhal poya একটি পাত্রে তুলে নিব।
তো খুব সহজেই বানিয়ে ফেললাম অসম্ভব মজাদার ঝাল পোয়া। এই ঝাল পোয়াগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে যে মজাদার ঝাল পোয়াগুলো তৈরি করে ফেলা যায় তা কিন্তু আমার ফুল ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। এই ঝাল পোয়াগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি একটা ঝাল পোয়া আপনাদের ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ঝাল পোয়ার ভিতরে কেমন হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কুকড হয়েছে আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমার ফুল recipe ফলো করে ঘরে বসে যদি একবার এইভাবে ঝালপোয়াগুলো তৈরি করে সবাইকে খাওয়ান, ছোট থেকে বড় সবাই খেয়ে কিন্তু বেশ প্রশংসা করবে, কারণ এই ঝালপোয়াগুলো খেতে এতটা মজাদার হয়ে থাকে। এই ঝালপোয়া তৈরির recipe টি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ঝালপোয়া তৈরির recipe টি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।